দর্শক আসসালামু আলাইকুম। আমরা গত বছরে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে আলোড়ন সৃষ্টিকারী বিজি প্লাস 2020। অলরেডি আমার পিছনের দৃশ্য দেখে আপনারা বুঝতে পারতেছেন আজকেও একটা মরিচ ক্ষেতের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। আর আজকের ভিডিওটা কিন্তু সেই বিজি প্লাস 2020 না, আমরা নতুন একটা ভ্যারাইটিস নিয়ে আসছি যেটার নাম বিজলি গোল্ড। দর্শক আমি বলেছি যেটার নাম বিজলি গোল্ড। আর এই বিজলি গোল্ডের ধরনটা কেমন হবে এবং এই জাতটা কখন লাগানো যাবে, আবার কীভাবে লাগানোর নিয়ম, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন আছে সেই বিষয়ে একটু আলোচনা করব এবং এটা আপনি কোথায় পাবেন সেটা আমরা বলে দেবো। আমি কিন্তু প্রথমে আপনাদেরকে বলছি দর্শক যে আবেদা নার্সারির বিজলি প্লাস 2020 একটা আলো সৃষ্টিকারী ভিডিও দিয়েছিলাম যেটা ভাইরাল হয়েছিল, আপনারা অনেকে জানেন। সেই বিজলি প্লাস 2020-র একই ক্ষেত মালিক, সেই আমাদের আবিদা নার্সারির মালিকের ক্ষেত এটা, উনি বিজলি গোল্ডের একটা জাত আনছেন নতুন। এই জাতটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু আসেন আমি একটু দেখাই। যদিও বা গাছগুলো এই বন্যার কারণে নষ্ট হয়ে গেছে, অতিরিক্ত পানি এবং পাশাপাশি বৃষ্টি বেশি হওয়াতে। তো যে কথা বলতেছিলাম আমরা যে বন্যার কারণে গাছ নষ্ট হয়ে গেছে, তারপরেও কিন্তু দর্শক যদি একটু খেয়াল করে দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু এখনও অনেক সুস্থ আছে, যা অন্য ক্ষেতে নাই। আমাদের অঞ্চলে অনেক লোক মরিচ লাগায়, তাদের গাছগুলো কিন্তু এরকম সুস্থ নাই। দেখুন এই পাতাগুলো কিন্তু নতুন করে আবার পুনরায় ছাড়তেছে। আমি যদি ক্যামেরাম্যানকে একটু নিয়ে আসি এদিকে দেখাই যে এই সমস্ত গাছে কিন্তু এখন, দর্শক যে কথা বলতেছিলাম, দেখুন মরিচ কিভাবে এখনো ধরে আছে। এটা না দেখালে অনেকে বিশ্বাসই করতো না যে আসলে এই গাছে বিজলি প্লাসেস থেকেও বেশি ধরে। এটা আমি একটু দেখাবার চেষ্টা করতেছি। গাছ খারাপ হয়ে গেছে বিধায় এই আবহাওয়ার কারণে হয়তো বা একটু কম দেখতে পারতেছেন, কিন্তু সঠিক ফলন যদি ধরতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে এই গাছে কিভাবে ধরে থাকে মরিচ। তো যাই হোক, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কৃষিকাজের তথ্য দিয়ে থাকি। এই জাতটাও যদি কেউ ক্রয় করতে চান আবেদন সাথে কিনতে পারেন। এবং দর্শক এটা 12 মাস করে লাগানো যায় এবং ভাইরাস মুক্ত। এটা শীত মৌসুমে আবার ভালো হয়ে থাকে, কারণ অনেকে জানি না আমরা। যাই হোক, আমরা যেখানে আসি দাঁড়িয়ে এই ক্ষেতটা কিন্তু আমরা মনে মনে ভাবছিলাম ছেড়ে দেবো, তারপরও দেখতেছি হঠাৎ করে গাছের গ্রোথ অন্যরকম হয়ে গেছে। আর এটার কারণ একটাই, এই জাতটা সঠিক এবং ফলনটা ভালো হয় এবং ফুল শেষে ভরে গেছে গাছ আবার। তা আমরা এটা ট্রিটমেন্ট আবার নিচ্ছি, এই গাছ সুন্দর হয়ে যাবে। তো দর্শক আপনাদেরকে আমি যে অবগতি করব, এই সময় এই শীত মৌসুমে যদি আপনারা মরিচের চারা চাষাবাদ করতে চান কিংবা মরিচ লাগাইতে চান গাছ, তাহলে অবশ্যই এই আবেদা নার্সারির মালিকের সাথে যোগাযোগ করে এই জাতটা আপনি লাগাবেন, তাহলে আপনি অধিক ফলন বৃদ্ধি করতে পারবেন। দর্শক আমরা আর ভিডিওটা লং করবো না, এখানে শেষ করে দেবো, কারণ সময় হাতে খুব কম, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।